আপনারা দেখছেন N N news twenty four.
আজ হলদিবাড়ি ব্লকে দুটি গুরুত্বপূর্ণ উন্নয়নমূলক কাজে শুভ শিলান্যাস করলেন মেখলিগঞ্জ বিধানসভার বিধায়ক পরেশচন্দ্র অধিকারী। প্রথম প্রকল্পটি Teesta bridge construction division P W D দপ্তরের অর্থানুকূল্যে হলদিবাড়ি ব্লকের পার মেখলিগঞ্জ অঞ্চলে অবস্থিত বেলতলি ব্রিজের আধুনিক প্রযুক্তি এবং পরিকাঠামো নতুন করে নির্মাণ কাজের শুভ শিলান্যাস। এই প্রকল্পের মোট বরাদ্দ অর্থমূল্য আট কোটি আটান্ন লক্ষ চোদ্দ হাজার সাতশো পঞ্চাশ টাকা। দ্বিতীয় প্রকল্পটি চ্যাংরাবান্ধা উন্নয়ন পর্ষদের অর্থানুকূল্যে হলদিবাড়ি ব্লকের দেওয়ানগঞ্জ অঞ্চলের জ্ঞানদাস এলাকায় অভিলাষ মণ্ডলের বাড়ি থেকে জকত মোহাম্মদের বাড়ি পর্যন্ত পিচের রাস্তা নির্মাণ কাজের শুভ শিলান্যাস। এই প্রকল্পের বরাদ্দ অর্থমূল্য সাতানব্বই লক্ষ সাত হাজার এক টাকা। আজকের এই শিলান্যাস অনুষ্ঠানে উপস্থিত ছিলেন হলদিবাড়ি পঞ্চায়েত সমিতির সভাপতি শৈলবালা রায়, দেওয়ানগঞ্জ অঞ্চলের উপপ্রধান নূর আলম সরকার, বিশিষ্ট সমাজসেবী মানস রায় বসুনিয়া, অনিমেষ রায়, গৌরাঙ্গ বিশ্বাস, বিশিষ্ট সমাজসেবিকা মীরা রায় সহ এলাকার অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। আজকের এই শিলান্যাস নিয়ে কি বললেন মেখলিগঞ্জ বিধানসভার বিধায়ক পরেশচন্দ্র অধিকারী, চলুন শোনাবো আপনাদের।
এলাকায় আমাদের এই যে বেলতলির যে ব্রিজটা, এই ব্রিজটার নতুনভাবে আবার এটা রিপেয়ার করা হবে। ব্রিজটা যে কোনো মুহূর্তেই অ্যাক্সিডেন্ট ঘটতে পারে, ব্রিজটা দুর্বল হয়ে যায়। সেই জন্যেই Teesta bridge construction division P W D তারা এটার টেন্ডার করে এবং এই টেন্ডারে যারা পেয়েছেন তারা আজকেই তার শুভ শিলান্যাস হলো, আজকের থেকে কাজটা শুরু হবে। আট কোটি আট কোটি তো না, আট কোটি কোটি আটান্ন লক্ষ চোদ্দো হাজার সাতশো পঞ্চাশ টাকা এটার অনু টাকাটা অনুমোদিত হয়।
না না আট কোটি।
এই অর্থেই এই কাজটা হবে। আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বরাবরই চেষ্টা করছেন যে রাজ্যের সমস্ত দুর্বল সেতুগুলি যাতে খুব দ্রুত সমস্যার সমাধান করা যায়, তার জন্য উনি উদ্বিগ্ন হয়ে আছেন, কারণ যে কোনো মুহূর্তে এটা অ্যাক্সিডেন্ট করতে পারে।
মণ্ডলের বাড়ির থেকে শওকত মোহাম্মদের বাড়ি পর্যন্ত
মই এলা
কত লোকের বসবাস এই রাস্তার উপর নির্ভরশীল,
মই এলা দেওয়ানগঞ্জ,
হাজার বিশেক হবে,
ঠিক আছে, পরে যাবে।
হাজার বিশেক হবে।
চলাচল করে?
হ্যাঁ, চলাচল করে।
বলছিলাম, এই যে এত ভেতরে এরকম পিচের রাস্তা হচ্ছে, বিধায়ক যেটা করে দিল, কি বলবেন?
হুম, হ্যাঁ, এটা ভালোই হলো, অভিনন্দন জানাই কেন বিধায়ক মশাই,
আরও কিসের ভক্তি রে?
এ এর আগে কি রাস্তা ছিল এখানে?
পশ্চিমবঙ্গ সরকারকে। এর আগে রাস্তা ছিল, আল ছিল, তখন ওটা বামফ্রন্ট আমলে তৈরি হয়েছিল,
পাকা রাস্তা এই প্রথম।
পাকা ছিল না, এটা প্রথম। আর এর আগে বেড মিশালি বিছানো আছে।
কি নাম আপনার?
হেমেন্দ্রনাথ রায়।